আপনারা দেখছেন NN news 24।
Howrah বেলুড় মঠের শ্রী শ্রী সারদা মায়ের ১৭৩তম জন্মতিথি উৎসব পালন। চিরাচরিত প্রথা মেনে বিনম্র ভক্তি এবং শ্রদ্ধা সহকারে বেলুড় মঠের শ্রী মা সারদার ১৭৩তম জন্মতিথি উৎসব পালিত হচ্ছে। ভোর ৪টে ৪৫ মিনিটে মায়ের মন্দিরে মঙ্গলারতি এবং অনুষ্ঠানের সূচনার পর পর্যায়ক্রমে বেদপাঠ, স্তবগান, ভজন, বিশেষ পূজা হোম। সকাল ৮টা থেকে অস্থায়ীভাবে নির্মিত সভামণ্ডপে হবে মায়ের কথা পাঠ, পদাবলী কীর্তন, ভজন সহ নানা অনুষ্ঠান। দুপুর ৩টেই হবে ধর্মসভা। সকাল ১১টা থেকে হাতে হাতে প্রসাদ বিতরণ শুরু হবে। সন্ধ্যায় সন্ধ্যারতির পর শেষ হবে অনুষ্ঠান। এই উপলক্ষে আজ সকাল থেকে দূর দূরান্ত থেকে হাজির হয়েছেন অসংখ্য ভক্ত এবং দর্শক। মায়ের জন্মতিথি উপলক্ষে আগামী শনিবার হবে উক্ত সম্মেলন।
মঠে একটা অনুষ্ঠান হলো, এটাই।
আজকে বেলুড় মঠের অনুষ্ঠান মানে সারা ভারতবর্ষ, সারা পৃথিবীব্যাপী সারদা মায়ের ১৭৩তম জন্মতিথি। হাজারে হাজার লক্ষ লক্ষ লোক তো আর এমনি আসছে না দলে দলে। আজকে ঠাকুর মাকে দর্শন করার পর, স্বামীজিকে দর্শন করার পর যে ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে ওখানে, ধর্মীয় অনুষ্ঠান আমরা দেখছি। এই দেখার পর আমরা দুপুরে এখানে মায়ের যে প্রসাদ বিতরণ হয় সেই প্রসাদ আমরা খেয়ে তারপর আমরা এখান থেকে যাব। শুধু আমি নয়, এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ভক্ত শরণার্থী দর্শনার্থীরা আসছেন, তারা এমনি তো আসছেন না মঠে, নিশ্চয়ই ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ নিতেই তো আসছেন। আমি কল্যাণেশ্বর শিব মন্দিরের সেবায়িত। আমি আজ মঠে এসেছি সারদা মায়ের ১৭৩তম জন্মতিথিতে। আমি চাই ঠাকুরমা স্বামীজির কাছে তারা দুহাত ধরে আমাদের আশীর্বাদ করুন, জগতের মঙ্গল করুন।
আপনার নাম?
আমার নাম তিমির রায় চৌধুরী। আমি কল্যাণেশ্বর মন্দিরের সেবায়িত, বাবা কল্যাণেশ্বর মা সিদ্ধেশ্বরী মন্দিরের, সেখান থেকে আমি এসেছি। নমস্কার।